আজকে আমরা দেখব প্রথম প্রান্তিক মূল্যায়ন দু হাজার পঁচিশের জন্য আরও একটি নমুনা প্রশ্ন, যেখানে পূর্ণমান একশো, সময় রয়েছে দুই ঘন্টা তিরিশ মিনিট। চতুর্থ শ্রেণী গণিতের প্রশ্ন। একে দাগে যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নগুলির মার্ক কিন্তু এখানে এক নাম্বার করে কুড়িটি, যেখানে সঠিক উত্তর বেছে উত্তর দিতে হবে। একটু নিচে চলে যাচ্ছি, যেখানে প্রশ্নগুলি রয়েছে ক্রম অনুসারে একবার দেখো। একটু নিচে চলে যাচ্ছি, যেখানে পরবর্তী প্রশ্ন অর্থাৎ দু নাম্বার যে পেজটা শুরু হয়েছে তেরো দাগের প্রশ্ন যেটা দিয়ে শুরু হয়েছে, শূন্যস্থান পূরণ করো। ক্ষয় দাগে রয়েছে এক গুণ দশ, মোট দশ নাম্বার এর জন্য। এবং তিন নম্বর পেজ সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দুই গুণ দশ, মোট কুড়ি নাম্বার রয়েছে এই প্রশ্ন সমূহের জন্য। তিনের যেখানে বলা রয়েছে গাণিতিক সমস্যার সমাধান, যেখানে পাঁচ গুণ দশ অর্থাৎ মোট পঞ্চাশ নাম্বার রয়েছে। এবং পরবর্তী যে পেজটা রয়েছে চার নাম্বার পেজ, অবশ্যই দেখবে পরীক্ষার জন্য।